রাষ্ট্র কিভাবে রিপাবলিক হবে এই রিপাবলিকের জন্মদাতা তো আপনারা ছিলেন আপনারাই তো সেক্টর সেক্টরে যুদ্ধ করে করে এই দেশকে স্বাধীন বানিয়েছেন তাহলে স্বাধীন বানানোর পর তাকে আবার দৈত্য বানানোর কাজ আপনারা কেন করছেন আপনারা আমাদেরকে তাল গাছ দেখাবেন আর ওই তাল গাছ আমরা নারিকেল মনে করে খাবো ওই দিন এখন আর নাই বাংলাদেশে সেনাবাহিনীগুলোকে যেভাবে করাপ করা হয়েছে বিজনেস করতে দিয়ে দিয়ে একটা বণিক সমিতি তৈরি করেছে

সিরিয়াস রিভিউ করা দরকার আমাদের ডিজিএফআই এনএসআই যা কাজ করেছে তাদের অফিসাররা যা করেছে তাদের একটি আর ছিল কিনা আমি যতটুকু জেনে আছি জেনেছি যে ডিজিএফআই নাকি এখন পর্যন্ত কোনো ওয়ার্কিং প্রোটোকল নাই আসলে আপনি একটা ফোর্স মনস্টার বানিয়ে দিচ্ছেন তার কোনো প্রোটোকল নাই তার অডিট হচ্ছে না তার কাজের রিভিউ হচ্ছে না এই রাষ্ট্র কিভাবে চলবে এই রাষ্ট্র কিভাবে অ্যাকাউন্টেবল হবে এই রাষ্ট্র কিভাবে রিপাবলিক হবে এই রিপাবলিকের জন্মদাতা তো আপনারা ছিলেন আপনারাই তো সেক্টর সেক্টরে যুদ্ধ করে করে এই দেশকে স্বাধীন বানিয়েছেন তাহলে স্বাধীন বানানোর পর তাকে আবার দৈত্য বানানোর কাজ আপনারা কেন করছেন তাহলে রিপাবলিক ক্যারেক্টার বানানোর পারপাসই হচ্ছে যে রাষ্ট্রকে প্রতিষ্ঠানকে অ্যাকাউন্টেবল করতে হবে তাহলে ষোলো বছরে ডিজিএফআই এবং এনএসআই যা যা করছে তার প্রত্যেকটা কাজের হিসা দিতে হবে জনগণকে কারণ আমরা যারা রাজনৈতিক কর্মী ছিলাম আমরা জানি তারা কি করেছে শুধু মানে আর্ম ফোর্সের অফিসারদের উপর তারা জুলুম করে নাই তারা গণহত্যার অ্যাকটিভ ফোর্স ছিল বাংলাদেশে গত 16 বছর হিনও কোনো অন্যায় নাই যে আমরা আর্ম ফোর্স করে নাই বলবেন আমাদের কি উপর থেকে বলছে উপর থেকে বললেই কি আপনাকে করতে হবে কনসিয়েন্সেস অবজেকশনের জায়গা ছিল না আপনাদের অফিসারদের promotions জন্য plot flat জন্য রাতের নির্বাচন করে দিয়েছেন এই সব অফিসাররা পুলিশ আর সেনাবাহিনী মিলে রাতের ফুটে নির্বাচন করে গাড়ি বাড়ি লক্ষ লক্ষ টাকা 50 লাখ টাকার চেক 25 লাখ টাকার চেক পাইছে

এটাকে স্যাক্রিফাইসিং ফোর্স হইতে হবে জীবন দিতে পারে কারা পুঁজিবাদী লোকরা বস্তুবাদী লোকরা জীবন দিতে পারে এটা হয় না পুঁজিবাদীরা খালি এনজয় করে লাইফ এনজয় করে আমার আর্ম ফোর্সেস গুলোকে পুঁজিবাদী বানাই দিছে বনিয়া বানাই দিছে সো আমি বিশ্বাস করি যে একটা টোটাল হোলসেল রিফর্ম হওয়া দরকার এই রিফর্মের মধ্য দিয়ে যে সেকেন্ড রিপাবলিকের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষাকে কিভাবে করব একটা অ্যাকাউন্টেবিলিটির মধ্য দিয়ে ইনসাফের ভিত্তিতে গ্রাজুয়াল প্রসেসে যেন আমার কোনো জিনিস কম্প্রোমাইজ না হয় আমার চেঞ্জগুলো যেন অ্যাব্রাপ্ট না হয় সেটাকে মাথায় নিয়েই আমাকে এই পরিবর্তনগুলো আন্ডারটেক করতে হবে